সাতটা দশ বাজছে। দিদি উঠছে না? হুম, ঘুমাচ্ছে দিদি।
হে বন্ধুরা, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর মায়ের বাড়িতে কাটানো কিছুদিনের ব্লগ তোমাদেরকে দিলাম, কিছুদিন মানে বলতে দুদিনের। আর আজকে বাড়ি যাওয়ার পালা। সকালে ভাইপো ঘুম থেকে উঠিয়ে দিয়েছে। ঘুম থেকে উঠে দেখি বাড়ির সমস্ত প্রায় কমপ্লিট, সবাই যে যার কাজে লেগে গেছে। বাবা রং করতে ব্যস্ত, মানে বাবা নোংরা থাকা একদম পছন্দ করে না। আর এদিকে মাও দেখছি যত ডাব্বা ডাব্বি কাপড় বোতল সব ধুচ্ছে, মানে পুজো আসছে যেহেতু তাই সব একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছে। তাছাড়া মা জিতাষ্টমী করে, সেজন্য সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আর আমার মেয়ে ওই দেখো পাশে ঘুম থেকে উঠে বসে আছে।
কই কলের প্রেশারই তো নাই।
এখন আসছি দাঁড়া,
এই নোংরা জলটা পড়লো নাকি?
না নোংরা জল পড়ে না,
এই তো আবার বন্ধ হয়ে গেল।
আবার
জলের এখন খুব সমস্যা বলো,
হুম ভরে রাখি মা, আবার
সব দিকেই সমস্যা হচ্ছে। হ্যাঁ, হুম,
সব দিকে। কালকে আমি মোবাইলে দেখছি।
এইটা ধুলে এইটাতে জল রাখবি বলে ঠিকই করেছো, কখন আসছে।
হ্যাঁ, এটা জল
কি হলো তোমাদের? এই তো আজকে দিদি ঘর চলে যাবে, তুমিও একা হয়ে যাবে। রাগ করছিস তোরা? এই দেখো কলের জল চলে এলো। হ্যাঁ ঠিকই বললে তো তুমি। ওই রকম শব্দ দেয় তারপরে খুলে যায়। যে যেখানে থাকে সে সেই যেখানকার মূল্য বুঝে, সব কিছু বোঝে। হ্যাঁ। দেখো এখন আমাদের ঘরে গিয়ে আজ যদি জল দেয় তো ভালো, নয় তো কাল থেকে আবার আমার ক্লাস, জল ভরতেও পাবো না।
হ্যাঁ,
আর যদি কালকে চলে এসছে তো আজকে জল পাবো না।
জল তখন ভরে রাখা অবশ্যই দরকার।
হুম হুম।
বিট গাজর কুইলা খাড়া শাক না কি শাক এটা?
জুস।
তোমার জন্যই তো ইচ্ছে খাবে।
তোমাদের এক চামচ করে দিয়ে দাও।
দাদা বলছে সবার জন্য হবে, সবাই খাবে।
তারপর সবাই এক কাপ করে খেয়ে নেবে।
মুঝে নেই খানা है বাবা।
গাজরটা খাওয়া যাবে, বিটটা আজবই টেস্ট বাবা।
হ্যাঁ,
তাহলে ভাজা ভুজি এই ভালো লাগবে খেতে।
বিট ভাজা দিয়ে আমার ভাত খেতে খুব ভালো লাগে।
আমাকে ভালো লাগে, তোর ঘরে আমি খেয়ে এসেছি।
তুমি ওই গাজরটা এমনি খাও
তোমাকে খাইতে দিবে
মা, তুমি গাজরটা এমনি চেবাও।
এখন বেড়াস।
আর এই পাশে বৌদি ঠাকুর ঘর থেকে কথা বলছে, বৌদি পুজো করছে আজকে, মাকে বললো আমি করে দিচ্ছি। আর বৌদি বলছে যে জিতাষ্টমী দুদিন ধরে আগে থেকে লেগে যাচ্ছে, যেদিনকে বার তার সেদিনকে অষ্টমীটা লেগে যাচ্ছে, তাই বলছে আগের দিন কেটে কুটে সব কিছু রেখে দেবে, তাহলে তার পরের দিন তোমরা বারোটার আগে খেয়ে নেবে। ওই গল্প হচ্ছে। আর দাদা গেছিলো বাজার, নিয়ে এসছে মাছ, আরও কিছু টুকিটাকি নিয়ে এসছে। আর এই যে আমাদের দেখছো পুচকুটাকে, এ কিছুতে খাবার খেতে চায় না, কিন্তু এটা চপ জিলেপি তারপরে তোমাকে সিঙ্গারা এগুলো দাও তখন খেয়ে নেবে। আর এদিকে দুধ হরলিক্স বিস্কুট এগুলো ওদের পেটে যেতে চায় না। তারপরে এ তো ভাত খায় না, সবজি খায় না, আর ফলও খায় না। আমার মেয়ে তো একটু খায়। আর এদিকে দেখো বর চলে এসছে।
শরীরে তোমার পুষ্টিকর উপাদান যাবে।
যতটা ক্যালোরি বেরিয়েছে তোমার শরীর থেকে সব তোমাকে দেওয়া হবে।
হুম,
बन के दीवाने मेरे पीछा ना कर, तेरी मेरी यारी हूँ ना। চুলটা এমনি ভন্দুর মতন হয়ে গেছে কেন? তেল দিয়েছো নাকি মাথায়? ও তাই ভাবছি এত চিপকু চিপকু লাগছে কেন, তেল দিয়েছে মাথায়। কোন দিকে?
কুরকুরে হবে চুলটা ভালো থাকে। কি অমিতা, এবার তোমার জন্য এক গ্লাস শ্যাম্পেন তৈরি হচ্ছে, ফলের জুস। এক গ্লাস শ্যাম্পেন খাওয়া হবে, এর সাথে সরা দেওয়া হবে
আর বিয়ার দিয়া হবে।
আর বিয়ার দেওয়া হবে, মকটেল বানানো হবে এর সাথে।
আর এদিকে দাদা নিয়ে চলে এসছে মাছ, রুই মাছ নিয়ে এসছে, অনেকগুলো মাছের মাথাও আছে। ওই কুমড়ো দিয়ে তরকারি হবে বলে মা বলেছিল মাছের মাথা নিয়ে আসবি। আর এই দেখো পিসন এসছে, চকো খাচ্ছে এখন পিসনের কাছে, দুষ্টুমি হচ্ছে। আর এইদিকে দাদা সে বিট গাজর কুইলেখাড়া শাক দিয়ে জুস বানিয়েছে, আর এখন সবাইকে দিচ্ছে খেতে।
মাংসর ভক্ত, মাংস আনতে যাচ্ছে, মাছ খাবে না।
আর যেহেতু বৌদির শরীরে একটু রক্তের পরিমাণটা হিমোগ্লোবিনের কম, তাই দাদা এই জুসটা সবাইকে বানিয়ে দেয় খাওয়ার জন্য। আর ওই পাশে দেখলে বরের আমার মাছ তো একদমই পছন্দ নয়, চলে গেল মাংস আনতে। আর এই পাশে আমি মাছগুলো সব ধুয়ে নিচ্ছি, আর ওদেরকেও স্নান করিয়ে দেবো, জলখাবারের বাসনগুলো একবারে ধুয়ে উঠে যাবো। আর বৌদি এখন রান্নাঘরে ঢুকেছে রান্না করতে। আর এই পাশে দেখো বরকে দেখলাম বাজার গেল ভাইকে নিয়ে, নিয়ে এসছে মেটে কচকচি করবে বলে।
আর রান্না হবে বলে মেটে পেয়েছে, স্টামাক পেয়েছে অনেকগুলো, তো নিয়ে এসছে, সেগুলো এখন আমি ধোবো, ধুয়ে কেটে নেব। তারপরে একবার ওদেরকে স্নান করিয়ে বাচ্চাগুলোকে আমিও স্নান করে নেব। আর এখন ক্যামেরাম্যান হয়েছে আমার মেয়ে, দেখো এখন একটু একটু করে আমার মেয়ে শিখে গেছে ক্যামেরা করতে। আর এই একবেলা থাকবো, তারপরের বেলাতে এবার বাড়ি চলে যেতে হবে, মনটাও খারাপ লাগে। আর মা সকাল থেকেই মন খারাপ করছে, বাবা বলছে একবার, মা বলছে একবার, আজকে থাক না কালকে চলে যাবি, কিন্তু না, বরের ডিউটি আছে মাসের শেষ, ও বলছে এখন ডিউটি ছুটি করবো না। আর মেয়েরও ক্লাস আছে। আর দেখো এদিকে দাদা করেছে মেটে চচ্চড়িটা, কি দারুণ হয়েছে, আর সেই কালার এসছে। দাদা মাকেই বলে দিয়েছে তুমি খাবে না মাকে, তাই।
কষ্ট দূর করে দিচ্ছে, আমাকে টিফিনে সব সাজিয়ে দিচ্ছে খাবার দাবার, বলছে যে খাবে আর ঘুমাবে নাকি।
আর এদিকে বৌদি আমার জন্য রান্না করছে।
হুম, বারোটা দিয়ে দিলাম এগুলো।
Thank you. বলি বৌদি আমার কষ্ট দূর করে দিল।
দেখো এমনি বৌদি পাবে।
না গো সত্যি বাঁধাই রাখবে।
যা করছে চুমকি।
আর বাইরে কি রোদ, মা গো যাবো কি করে এতটা, সত্যি অনেক গরম, রান্নাঘরে থাকা নয়,
দেখো রান্নাঘরটা এখানে আসতে বসছি।
বিভৎস গরম। এটা আবার কি বানিয়েছো তুমি? ক্যান্ডি? বাইকে দেখিয়ে তোর ক্যান্ডিটা একবার। চলো কচু বাটাটা দিদির ক্যান্ডিটা নেবে। এই দুষ্টু, এই দুষ্টু বাবা, ঠাম্মি বানিয়ে দিচ্ছে তোমাকে, ঠাম্মি বানিয়ে দিচ্ছে।
আমি বানিয়ে দিচ্ছি।
গন্ধ কোথাকার। ये है মোটু আর পাতলু।
আর বাবা সকাল থেকে খাটাখাটনির পর একটু স্নান করে সেই ঘুমিয়েছে, আর এই ছেলে দুটো কিছুতেই ঘুমোতে দেবে না। দেখো কীরকম হারে দুষ্টুমি করে যাচ্ছে। আর বাবা ওই পাশে শুয়েছে, কিন্তু বাবা ঘুমোতে পারেনি, ওদের ছাড়াই কিছুক্ষণ পর উঠে গেছে। আর এখন দুপুর একটা দেড়টা বেজে গেছে, দেড়টা বেজে গেছে। তো বৌদি বলছে চলো এবার সবাই খেয়ে নাও। আর তোমরা দেখলে বৌদি আমাকে রুটি করে দিল আর তরকারি দিয়ে দিয়েছে, বললো যে করে আর রান্না বান্না করতে হয় না। এই দিক থেকে বলবো বৌদি আমার সব কিছু করে দেয়, বলতে হয় না। আর এখন চলো সবাই খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে বাকি কিছু শেয়ার করছি। আর আজকে একটা খুব সুন্দর দৃশ্য শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর দুপুরে রান্না আজকে হয়েছে মাছের ঝোল আর মাছের মাথা দিয়ে কুমড়ো আলুর তরকারি, বিট ভাজা, আর আমি করেছিলাম মায়ের জন্য কচু বাটা। আর যখন মায়ের বাড়ি আসি তখন খুব আনন্দে আসি, কিন্তু যখন যাই তখন মনটা খারাপ হয়ে যায়, বেশি খারাপ হয়ে যায় মা বাবার জন্য। এখনও মা বাবা খুব মনে কষ্ট পায়।
আর বাবা বলছিল থাকার জন্য, খুব জিদ করছিল, কিন্তু থাকলাম না, থাকলে হবে না, মেয়ের সকালে স্কুল আছে, বরের ডিউটি আছে, নাচের ক্লাস আছে, তাও ড্রয়িং ক্লাসটা অফ হয়ে গেল, কারণ আমাদের বেরোতে বেরোতেই সাড়ে চারটা হয়ে গেছে। আর আমরা এখন রয়েছি দেখো আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজটা পেছনে আমরা ক্রস করলাম। আর রাস্তায় যেতে এত সুন্দর কাশফুল আমি দেখলাম, তাই তোমাদের সঙ্গে একটু দৃশ্যটা শেয়ার করে নিচ্ছি। আর আমরা এখন যাচ্ছি সামনের রাস্তা, পাঁচগাছিয়ার যে রাস্তাটা হয় সেটা দিয়ে যাচ্ছি। আর এত কাশফুলের বাগান, মানে এত ভালো লাগছে, এত বৃষ্টি হয়েছে অনেক ঝরে গেছে, কিন্তু কিছু কিছু জায়গায় এত সুন্দর কাশফুল হয়ে আছে যেন চাষ করেছে সেরকম লাগছে। তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর এখন এত ভাল লাগছে চারিদিকটা, আর একটু একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, বেশ ভালো লাগছিল। আর এক জায়গায় তো এত কাশফুল ফুটেছিল যে ওখানকে আমাদেরকে নামতে হলো, বাধ্য হলাম আর ছবি তুলতে। আর এই দেখো এই পুকুরটা একদম শুকিয়ে গেছিলো, কত জল হয়ে গেছে। আর এই সেই হচ্ছে কাশবনটা, যেখানে ফুলে ফুলে একদম ভরে গেছে কাশফুলে। এখানে নেমে কয়েকটা ছবি তুলেছি। আর যারাই যাচ্ছে এই রাস্তার পাশ দিয়ে তারা প্রত্যেকে ভিডিও করছে, ছবি তুলছে, কাশফুল তুলে নিয়ে যাচ্ছে। আমি একটা চেষ্টা করেছিলাম তোলার, কিন্তু খুব শক্ত, হাতে খুব লাগছিল, তাই বর বললো তুলতে হয় না, ছেড়ে দাও, আর তাই তুললাম না। আর মন খারাপের মাঝখানে এই এত সুন্দর কাশফুলের বাগান দেখে মানে মনটা ভরে গেল। প্রত্যেকটা বছর এই সময়টা এত সুন্দর এখানে কাশফুলগুলো হয়, কিছু বলার নেই। প্রকৃতি নিজের সাজে একদম সেজে ওঠে। আর অন্য সময় দেখবে সব ঝরে পড়বে, তখন পাথরেরগুলো সব পাহাড়ের পাথরগুলো দেখাবে। বেশ ভালো লাগলো এই রাস্তাটা দিয়ে বরকে এই জন্যই যেতে বললাম, জাস্ট এই রাস্তাটা দেখবো বলে, মানে এই দৃশ্যটা দেখবো বলেই। আর এদিকে পাশে হচ্ছে কলিয়ারি। আর এখন পড়ন্ত বিকেলবেলা, আর সূর্যের আলোটা এত ভালো লাগছে, মানে খুব সুন্দর দৃশ্য ছিল, আর যেতে বেশ সুন্দর লাগছিল। চলো বাড়ি গিয়ে তো অনেক কাজ, রান্না বান্নার ঝামেলা নেই, বরকে টিফিনটা দিয়ে দেবো, ডিউটি চলে যাবে। আর মেয়েও তো ছাব্বিশ তারিখ থেকে মেয়ের পরীক্ষা, তাই মেয়েকে যেয়ে পড়াতে হবে। জাস্ট অসাম লাগছে না? ঠিক আছে, তোমরা তাহলে এখানে ভিডিওটা আজকে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে।